আমাদের দেশে খুব সাধারণ একটি প্রবণতা হচ্ছে অযথা প্রোটন পাম্প ইনহিবিটর বা ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল, র্যাবিপ্রাজল এই জাতীয় ওষুধ খেয়ে নেওয়া। সকালে ঘুম থেকে উঠে অনেকে ডক্টরের পরামর্শ ছাড়াই এই ওষুধটি সেবন করে থাকেন। এর রয়েছে নানা স্বাস্থ্য জটিলতা। আমরা আজকে কথা বলবো অযথা পিপিআই ব্যবহারের ঝুঁকি নিয়ে। আমি ডক্টর Ayesha Siddiqa, মেডিসিন বিশেষজ্ঞ, কনসালটেন্ট হিসেবে আছি মেডিনোভা মেডিকেল সার্ভিসেস লিমিটেডের মালিবাগ শাখায়। অপ্রয়োজনীয়ভাবে পিপিআই খেলে কি হতে পারে, যেটিকে নন মেডিকেলীয় ভাষায় বলা হয় গ্যাস্ট্রিকের সমস্যা। এতে পাকস্থলীতে আমাদের স্বাভাবিকভাবে কিছু অ্যাসিড সিক্রেশন হয়। এইসব পিপিআই খেলে অ্যাসিড সিক্রেশন কমে যায় এবং তাতে ডায়রিয়ার ঝুঁকি বাড়ে। দীর্ঘদিন এইসব ওষুধ খেলে বাড়তে পারে নানা ভিটামিন এবং মিনারেলসের ঘাটতি। এতে ভিটামিন B12 deficiency হতে পারে, ক্যালসিয়াম ম্যাগনেসিয়ামের ঘাটতি বাড়তে পারে। সমীক্ষায় দেখা গিয়েছে যারা 3 বছরের বেশি সময় ধরে এই ওষুধ সেবন করে থাকেন তাদের পাকস্থলীর বিভিন্ন কোষের পরিবর্তনের মাধ্যমে ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। গবেষণায় আরও দেখা গিয়েছে অযথা পিপিআই এর ফলে কিডনি রোগ অথবা হার্টের রোগেরও ঝুঁকি বাড়তে পারে। একজন ডক্টরই নির্ধারণ করবেন একজন রোগীর কতদিন কী ডোজে এরকম পিপিআই খাওয়া প্রয়োজন। যদি 2-4 সপ্তাহের বেশি হয় সেটি অবশ্যই আপনারা ডক্টরের পরামর্শ ছাড়া খাবেন না। সাধারণত কখন আমরা দিয়ে থাকি এই গ্যাসের ওষুধ? যদি পেটে কোনো আলসার বা ঘা থাকে, যদি এইচ পাইলোরি ইনফেকশন প্রমাণিত হয়ে থাকে পেটে, যদি দীর্ঘদিন কেউ স্টেরয়েড বা পেইন কিলার খেয়ে থাকেন, তখন আমরা পিপিআই বিবেচনা করে থাকি। আমরা কিছু লাইফস্টাইলের পরিবর্তনের মাধ্যমে সহজেই বুক জ্বালা পোড়া বা গ্যাসের সমস্যার সমাধান করতে পারি। স্থূলতা থাকলে এটি কমানো, অতিরিক্ত তেল ঝালযুক্ত খাবার পরিহার করা, রাতের বেলা খেয়ে শুয়ে না পড়া, রাতের খাবার এবং ঘুমানোর মধ্যে 3 ঘন্টার ব্যবধান রাখা। সহজ কিছু লাইফস্টাইল পরিবর্তনের মাধ্যমে আমরা এই সমস্যাগুলো অতি সহজেই সমাধান করতে পারি। মনে রাখবেন, ওষুধ জীবন বাঁচায়, কিন্তু অযথা ওষুধ নিলে আমাদের স্বাস্থ্য ঝুঁকিও বাড়তে পারে। সুতরাং আমরা অপ্রয়োজনীয় পিপিআই ব্যবহার করব না, ডক্টরের পরামর্শ ছাড়া খাবো না। ধন্যবাদ।